মেদভুঁড়ি কি করে বা শরীরের অতিরিক্ত চর্বি আমাকে দেখতে খুবই খারাপ লাগছে। আমরা অনেকেই এই বিষয় নিয়ে হীনমন্যতায় ভুগি। নিজের শরীরের এই বডি শেপটাকে আমরা কিভাবে পরিবর্তন করতে পারি। আসসালামু আলাইকুম, আমি doctor Munni Momotaz, plastic surgeon. আজ আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব এই শরীরের অতিরিক্ত চর্বি আমরা কিভাবে দূর করতে পারি সেটি নিয়ে। সেই প্রসিডিউরটি হচ্ছে লাইপোসাকশন। লাইপোসাকশন এই প্রসিডিউরটির মাধ্যমে আমরা শরীরের অতিরিক্ত চর্বি সাকশন ডিভাইস দিয়ে টেনে বের করে নিয়ে নিয়ে আসি এবং বডিকে একটি সুন্দর শেপ দিয়ে থাকি। এটি হচ্ছে লাইপোসাকশন প্রসিডিউর। এই প্রসিডিউরটি সাধারণত আমরা করে থাকি যাদের শরীরে বিভিন্ন জায়গায় চর্বি জমা হয়ে থাকে বা এটাকে আমরা বলে থাকি স্টাবর্ন ফ্যাট, যা ডায়েট বা এক্সারসাইজের মাধ্যমেও দূর হয় না। আবার অনেকেই আছেন ওভারঅল ওবেস, তারাও চান তাদের শরীরের একটি বডি শেপ করতে এবং তারা চান হচ্ছে শরীরের অতিরিক্ত চর্বি দূর করতে। সেই ক্ষেত্রে আমরা এই প্রসিডিউরটি করে থাকি, তাদের বেলায় এই প্রসিডিউরটি করা হয়ে থাকে। সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় আমাদের চর্বি জমা হয়ে থাকে পেটে। এটা এজন্যই বলা হয় সবাই চিন্তিত আমাদের মেদভুঁড়ি নিয়ে, মানে শরীরের পেটের যে তল পেটে সবচেয়ে বেশি চর্বি জমা হয়, ওভারঅল পুরো পেটেই চর্বি জমা হতে পারে। তাছাড়া বাহুতে বা আর্মে এবং থাইতে, বাটকে এবং হিপ হিপে এই এরিয়া এরিয়াগুলোতে বেশি চর্বি জমা হয়ে থাকে। এবং মুখমণ্ডলের দিকে যদি আমরা আসি, চিন নামক এরিয়াটি বা থুতনি বলে থাকে আমাদের এখানে বলা হয় ডাবল চিন হয়ে যায় অতিরিক্ত চর্বি জমা হয়ে। এই জায়গা থেকে আমরা অতিরিক্ত চর্বি দূর করে থাকি এই লাইপোসাকশন প্রসিডিউরের মাধ্যমে। এই প্রসিডিউরটি আমরা করে থাকি ছোট্ট একটি চিকন একটি নলের মতো আমরা ইন্ট্রোডিউস করি, যেই জায়গাটি আমরা অতিরিক্ত চর্বি বের করে নিয়ে আসবো। যেমন যদি আমরা পেটের বেলায় ধরে থাকি, পেটের এক সাইডে খুব ছোট্ট একটু নিকি করে একটু ছোট্ট একটু ফুটো করে আমরা ওর মাধ্যমে ওই যন্ত্রটি ঢুকিয়ে ওই পেটে আমরা ইরিগেশন করি প্রথমে ফ্লুইড দিয়ে, তারপরে ওই নলের মাধ্যমে অতিরিক্ত চর্বি সাকশন ডিভাইস দিয়ে কানেক্ট করে বের করে নিয়ে আসি।
আচ্ছা, অনেকেই মনে করেন শরীরের অতিরিক্ত চর্বি আমরা একবারেই প্রথম সেটিংয়ে একবারেই সব বের করে নিয়ে আসব। আসলে সাধারণত আমরা তাদের বডি ওয়েটের সেভেন টু এইট পার্সেন্ট যদি আমরা হিসাব করি, তার শরীরের যে পার্সেন্টেজ হিসাব করলে সেই পার্সেন্টেজের সেভেন টু এইট পার্সেন্ট আমরা ফ্যাট রিমুভ করে থাকি। এবং অনেকেই বলে থাকেন যে একবারেই সব কিছু সব এরিয়ার চর্বি রিমুভ করা যাবে কি না। আসলে একবারে সব এরিয়ার চর্বি রিমুভ রিমুভ করা যায় না। আমরা বিভিন্ন সেটিংয়ে কয়েকটা সেটিংয়ে তার চর্বি রিমুভ করে দিয়ে থাকি। কারোর বেলা যদি দেখা যায় শুধুমাত্র তার পেটেই, তলপেটেই চর্বি জমা হয়েছে, সেক্ষেত্রে আমরা এক সেটিংয়ে কমপ্লিট করে দিতে পারি। আবার অনেকের বেলায় আছেন যে বাহুতে চর্বি জমা আছে, বাটকে আছে, নিতে আছে, সরি থাইতে আছে এবং হচ্ছে তার পেটেও আছে, সেক্ষেত্রে আমাদেরকে কয়েকটা সেটিং লাগতে পারে। তবে এটা পার্সন টু পার্সন ভ্যারি করে এবং তার এই বডি ওয়েটের বডি পার্সেন্টেজের উপরে সরি বডি পার্সেন্টেজের উপরে ফ্যাটের পার্সেন্টেজের উপরে ডিপেন্ড করবে আমরা কতখানি চর্বি তার বার করে নিয়ে আসতে পারবো একবারে। আসলে প্রত্যেকটি প্রসিডিউরের কিছু না কিছু সাইড ইফেক্ট থাকে। যেমন এই প্রসিডিউরটি আমরা করার পরে হতে একটু ব্রুইজ হয় বা সোয়েলিং হয়। এই সোয়েলিং বা ব্রুইজ এটি আবার চলে যায় সাত থেকে দশ দিনের পরে। কারো বেলায় দেখা যায় দশ বারো দিনও লেগে যায়, কিন্তু এটা চলে যায়। এই প্রসিডিউরটি করে আপনারা একদিন পর থেকেই আর স্বাভাবিক সে কাজ করতে পারবে। তার জন্য তার স্পেশাল কোনো কিছুর মানে রেস্ট যে তার কাজ করতে পারবে না বা অফিস কাজ ওয়ার্ক করতে পারবে না এমন কোনো নেই, সে চাইলে পরের দিনই অফিস ওয়ার্ক করতে পারবে। এই প্রসিডিউরটি করার পরে সাধারণত তাকে নিয়মিত ডায়েট এবং এক্সারসাইজ করতে হবে। সে যদি চায় তারা এই শরীরের চর্বি আর জমা না হোক বা তার শেপটি সুন্দর থাকে, তাহলে তাকে অবশ্যই ডায়েট এবং এক্সারসাইজ কন্টিনিউ করতে হবে। অনেকেরই ধারণা যে এই প্রসিডিউরটি আমি করলাম, আমাকে পরবর্তীতে আমার আর লাইফস্টাইল মেনে চলতে হবে না। আসলে তাকে একটি হেলদি লাইফস্টাইল মেনে চলতে হবে, তাহলে তার এই যে শেপটি সে পেলো এই প্রসিডিউরটি করার মাধ্যমে, তাহলে সেটি তা মেনটেন করতে পারবে। যেটি অলরেডি বলে ফেললাম, স্থায়ী না, কারণ হচ্ছে আমাদের এই চর্বি আবার জমা হতে পারে। আপনি যদি এই প্রসিডিউর করার পরে রেগুলার এক্সারসাইজ করেন, হাঁটেন, সুইমিং করেন এবং হচ্ছে ডায়েটিং করেন, তাহলে আপনি এটি মেনটেন করে রাখতে পারবেন। আবার অনেকেই বলে থাকেন যে তাহলে পরবর্তীতে আমার আবার কোনো রিশেপিংয়ের জন্য আবার প্রসিডিউর করতে পারবো কি না, সেক্ষেত্রে আছে, আপনার যদি দেখা গেল যে আপনার আবার চাচ্ছেন, সেক্ষেত্রে আবার এটি করে দেওয়া যাবে। এই প্রসিডিউরটি করে যদি অনেক সময় আমরা সকালে করে রাতেও ছেড়ে দিই, আবার পার্সন টু পার্সন ভ্যারি করে, একদিন একদিন থাকলেই চলে, এর চেয়ে বেশি দরকার হয় না। সবাইকে অনেক ধন্যবাদ।